হ্যাঁ, অনেক ভালোবাসি।
এত ভালোবাসো না?
হ্যাঁ, কে তোমার কি বিশ্বাস হয় না যে তোমাকে কত ভালোবাসি?
হ্যাঁ, বিশ্বাস হবে না কেন, কারণ এত সুন্দর গার্লফ্রেন্ড থাকলে ভরসাটা তোমার উপরেই আমার বেশি।
হ্যাঁ, তোমাকে তো আমি অনেক বেশি ভালোবাসি। আচ্ছা যাই হোক, শোনো, তো ন্যাকামি তোমার করতে হবে না। হঠাৎ করে তুমি যদি দেখো আমি অন্য কারো হয়ে যাই, তখন তুমি কি করবে?
কি বললা তুমি? আমি ন্যাকামি করতেছি?
ন্যাকামি না।
আচ্ছা, তুমি অন্য কারো হয়ে গেলে তোমার কষ্ট হবে না? সবচেয়ে বড় কথা হচ্ছে কি, দেখো,
হুম, বলো।
আমি তোমাকে ভালোবাসি, আর আমি চাই না যে তুমি আমি থাকতে অন্য কারো হও। আর তুমি শুধু আমার, আমি শুধু তোমার। বুঝতে পারছো তুমি?
হ্যাঁ, বুঝেছি।
আচ্ছা চলো ফুচকা খেতে যাই, ভালো লাগতেছে না আর।
আচ্ছা ঠিক আছে।
জীবন আর সাথীর ভালোবাসাটা খুব সুন্দর চলছিল। হঠাৎ করে কি হলো, সাথীর কেন এত পরিবর্তন? কি হয়েছিল সাথীর, তার জন্য এত পরিবর্তন হয়ে গেল? জীবন গরিব বলে তার জন্য কি সাথীর পরিবর্তন? আমরা বাকি অংশ দেখবো ভিডিওতে, চলুন দেখে আসি।
দেখো, তোমার সঙ্গে আমার ভাইয়া আমাকে বিয়ে দেবে না, কারণ তুমি গরিব, তোমার কোনো টাকা পয়সা নেই। আর তোমার সঙ্গে বিয়ে হলে জীবনে আমি কখনো কোনোদিন সুখী হতে পারবো না। তাই আমার ভাইয়া ওর সঙ্গে বিয়ে ঠিক করে ফেলছে।
দারুণ। তুমি কি বললা জানো? আমি গরিব, আমার টাকা পয়সা নাই। সুন্দর কথা বলছো। যখন তুমি আমার ভালোবাসছিলা তখন একবারের জন্য ভাবো নাই যে আমার টাকা পয়সা নাই, আমি গরিব, আমার সাথে একসাথে থাকতে পারবে কিনা।
এই যে ভাই, ও আমার হবু বউ।
ওই শালা, তুই একটা কথা বলবি না। তুই জানাস না ও আমার কলিজা, ও আমার কলিজা, তুই বুঝাস না? ওরে আমি ভালোবাসি, ও আমার বউ হবে, তোর না। এমন করতেছো কেন তুমি? তুমি না আমার ভালোবাসা বলছিলা?
দেখো জীবন, ও যেটা বলছে সবই সত্যি। আমার ভাইয়া ওর সাথে আমার বিয়ে ঠিক করে ফেলছে।
তোমাকে আমি একটা শেষবার মতো কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
রিয়া, প্লিজ বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তোমার সাথে থাকতে পারবো না। আমার একটা কথা তুমি শোনো, তুমি জানো যে আমি তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। তোমার আমি পায়ে পড়ি, তোমার হাতে ধরি, প্লিজ তুমি আমার ভালোবাসাটা এভাবে নষ্ট করে দিও না। রিয়া, একটা বারের মতো আমার কথা শোনো তুমি।